সোনালী মাছ, সোনালী মাছ, আমার এক্ষুনি তোমারে দরকার, তুমি দেখা দাও বন্ধু, দেখা দাও।
আরে আরে, সত্যিই তো সত্যিই তো, এ দেখি একখান স্বর্ণের মতো মাছ।
হ্যাঁ উপকারী বন্ধু, আমি চলে এসেছি তোমার ডাকে। তুমি বলো, তুমি আমার কাছে কি চাও?
আরে আরে, ও কি বলবে, আমি বলছি, আমি বলছি, তুমি আমাকে অনেক অনেক সোনার গয়না দাও বন্ধু, আমি অনেক ধনী হইতে চাই, আমাকে অনেক অনেক সোনার গয়না দাও।
উপকারী বন্ধু, আমি নিশ্চয়ই তোমাকে স্বর্ণের গয়না দিতে পারবো, কিন্তু একটি কথা মনে রেখো, আমি কিন্তু তোমার ইচ্ছে মাত্র তিনবারই পূরণ করতে পারবো, এরপর কিন্তু আমি আর পারবো না।
মাত্র তিনবার? তাইলে আমি এখন কি করবো? আমি একটু সুন্দর হমু, নাকি আমি স্বর্ণ নিমু, নাকি আমি একখান বাড়ি করমু, নাকি আমি তো একটু খাটো, তাইলে আমি কি এখন লম্বা হব? কি করবো আমি? আচ্ছা, তুমি আমাকে অনেক স্বর্ণ দাও আর আমাকে একটু লম্বা করিয়া দাও।
ঠিক আছে উপকারী বন্ধু, আমি তোমার বউয়ের দুটি ইচ্ছে পূরণ করছি, কিন্তু মনে রেখো আর মাত্র একবারই তুমি আমার কাছে যা ইচ্ছে তাই চাইতে পারবে, তারপর কিন্তু আর নয়।